আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আলোচনা করব মুখের ব্রণের যে দাগ, সেসব দাগ সারার সবথেকে ভালো ওষুধ কোনটি সেটি নিয়ে কিন্তু আলোচনা করব। কোন ওষুধটি ব্যবহারের ফলে মুখের ব্রণের দাগ বা ব্রণ সহজেই দূর করা যায় সেসব নিয়েই কিন্তু আজ আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আজ যে এমন একটি ওষুধ নিয়ে আলোচনা করব, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে ফনা। এটি হচ্ছে একটি ক্রিম জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে অ্যাডাপালিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই ফনা এই ক্রিমটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে এই ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যাদের বয়স 12 বছরের উপরে তাদের ক্ষেত্রে ব্রণের দাগ বা ব্রণ দূর করার জন্যই কিন্তু ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। আমি যদি এক কথায় বলি তাহলে বলা যেতে পারে ব্রণের চিকিৎসায় কিন্তু এই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় ব্রণ ওঠার আগে কিন্তু মুখে ফোলা ফোলা ভাব হয়ে থাকে, আর এই ফোলা ভাব দূর করতেও কিন্তু এই ওষুধটিকে খুবই কার্যকারী ওষুধ হিসেবেও কিন্তু কাজ করে থাকে। এটি হচ্ছে এই ফনা ক্রিমের কার্যকারিতা। এখন আসুন যে এই ফনা ক্রিম, এই ক্রিমটি কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে ব্যবহার করব সেটি আপনাদেরকে বলি। তো যে সমস্ত জায়গাতে ব্রণ হয় বা ব্রণের দাগ হয় ওই সব আক্রান্ত স্থানে ভালোভাবে আগে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে আক্রান্ত স্থানে সামান্য পরিমাণ ক্রিমটি লাগাতে হবে। তবে এই ক্রিমটি কিন্তু শুধু রাতে লাগাতে হবে। একটা কথা মনে রাখতে হবে যে এটি শুধু বাহ্যিক ব্যবহারের জন্যই কিন্তু ওষুধটিকে তৈরি করা হয়েছে। এটি কিন্তু চোখের ভিতর, গালের ভিতর এসব জায়গায় কিন্তু ব্যবহার করা যাবে না। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় এই ফনা এই ক্রিমটি কিন্তু মানব শরীরের জন্য খুবই সুসহনশীল একটি ওষুধ। তবে কিছু কিছু ক্ষেত্রে সামান্য সমস্যা হতে পারে, যেমন স্কিনে শুষ্ক ভাব হতে পারে, অস্বস্তি ভাব হতে পারে, চামড়া উঠে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে কিছু কিছু ক্ষেত্রে। আর এই ফনা ক্রিমটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস প্রতি 10 mg টিউবের দাম বা মূল্য মাত্র 60 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।